31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইদেরকে, স্যারদেরকে, সবাইকে আমরা মহব্বত করি, সবাইকে মহব্বত করি, কিন্তু প্রত্যেকেই এটা মনে রাখা উচিত, যার যেটা কাজ না, মূল জিম্মাদারি না, সে সেটার সমকক্ষতা দাবি করা উচিত না, উচিত না, উচিত না। এই জন্য এটা কখনোই হবে না, কখনোই টিকবে না। এটা নতুন ফিতনা না বলে আজকে হঠাৎ করে ইসলামে এই ফিতনা দেখা দিছে, না না, 1450 বছরে এমন আরো বহু ফিতনা আসছে। এক এক ফিতনা বঙ্গোপসাগরের ঢেউয়ের মতো আসছে, আবার পারে গিয়া মিলে গেছে। দেখতে মনে হয়েছে যে এই ঢেউ উড়ে এলাইব না, সাইডে আই আসতে সোজা। এই দিয়ে এরকম 2, 4, 5 বছরের ভিতরে, 10 বছরের ভিতরে সংখ্যালঘু হিসাবে সিফা সাফা করে থাকবে। হ্যাঁ ইনশাআল্লাহ, কোনো সন্দেহ, কোন সন্দেহ নাই। দিন থাকবে, ইসলাম থাকবে, ওলামায়ে কেরামও থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আজকের এই সুন্দর মাহফিলে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আর কোনো কথা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম, আপনি আমাদেরকে মাফ করে দেন। রব্বে করিম, আপনি মাফ করে দেন। মেহেরবান মাওলা মাফ করে দেন। আয় আল্লাহ, বিগত জিন্দেগির সব ভুল ভ্রান্তি মাফ করে দেন। আগামী জিন্দেগি সুন্দর করে দেন। ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তাহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন, দ্বীনের বুঝ দান করেন। আয় আল্লাহ, কোরআনের বুঝ দান করেন, হেদায়েতের রাস্তা উন্মোচিত করে দেন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দেগি সুন্দর করে দেন, আগামী জীবন কাজে লাগাবার তৌফিক দান করেন। আমার কিশোর তরুণ নওজোয়ানদেরকে ফেরায়া দেন, আমার নওজোয়ানদেরকে ঈমান আমলওয়ালা বানিয়ে দেন, তাকওয়াওয়ালা বানিয়ে দেন। আগামীর পৃথিবী ইসলামের জন্য আল্লাহ এই নওজোয়ানদেরকে কবুল করে নেন, এই যুবকদেরকে কবুল করে নেন। সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। শহরে বন্দরে গ্রামে গঞ্জে দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছে সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, অভাব দূর করে দেন, সংসারে সুখ দান করেন, শান্তি দান করেন, স্ত্রী সন্তান নিয়ে নেক জীবন দান করেন। আল্লাহ স্ত্রী সন্তানকে দিনদার বানিয়ে দেন, নাফরমান সন্তান দিয়েন না মাওলা, বেনামাজি সন্তান দিয়েন না মাওলা, বেপর্দা স্ত্রী কন্যা দিয়েন না মাওলা। আল্লাহ পরিবারের সদস্যদের কারণে অপমানিত কইরেন না, বেইজ্জতি কইরেন না। আয় আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, আমার বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। অনেক শ্রদ্ধেয় উলামায়ে কেরাম এখানে বসেছেন মাওলা, সমস্ত উলামায়ে কেরামকে কবুল করে নেন। উলামায়ে কেরামের ইজ্জত আজমত উম্মতের কলিজার মধ্যে আরো বাড়ায় দেন, আরো বাড়ায় দেন, আরো বাড়িয়ে দেন। আল্লাহুম্মা জিদ ফাজিদ, আল্লাহুম্মা জিদ ফাজিদ। আয় আল্লাহ দাওয়াত ও তাবলীগের মহান এই মেহনতকে আপনি কবুল করে নেন। আল্লাহ ইলিয়াস রাহমাতুল্লাহ প্রতি ফোঁটা চোখের পানি বিফলে যেন না যায় মাওলা। আল্লাহ ফিতনাবাজদের থেকে দাওয়াত ও তাবলীগকে হেফাজত করেন। 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারির বিশ্ব এস্তে মা আপনি কবুল করে নেন। হর কিসিমের ফিতনা থেকে, শারারাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ অ্যাক্সিডেন্ট, বিপদ, দুর্ঘটনা থেকে হেফাজত করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।